হিন্দি গানের ক্যাসেট, VCR cassette লাগলে নিতে পারেন। কোনো লোকের যদি লাগে, আপনাদের ভাই বন্ধুদের যদি VCR এর ক্যাসেট একটু ওয়াশ করে নিতে হবে। ক্যাসেটগুলা তো অনেক পুরানো হয়েছে। ফোন নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন। এই যে কিছু ক্যাসেট একটু ময়লা আছে, পরিষ্কার করে নিতে হবে। কিছু আছে যে আপনার এগুলা চলে কিন্তু একটু ময়লা আছে। যে এখানে দেখেন, এই যে আরও আছে। কম দামেই পাবেন, ওয়াশ করে নেবেন অথবা অমনেও চালাইতে পারেন। একটু ময়লা আসে ক্যাসেটগুলোর মধ্যে। VCR cassette এগুলা বিক্রি হবে, মোটামুটি কম দামের মধ্যেই পাবেন।